আপনি হয়তো আপনার একটি ফেসবুক পেজ ডিলিট করতে চাচ্ছেন বা কিভাবে ডিলিট করবেন মাত্র 2 মিনিটের ভিতরে সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। তার জন্য আমরা ফেসবুকে চলে আসব। আমি আমার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখানে আছি। এখন হচ্ছে আমাদেরকে ফেসবুক পেজে যেতে হবে। তার জন্য আমি প্রোফাইল আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে এই আর আইকনে ক্লিক করলে আমি আমার সকল পেজগুলো দেখতে পারবো। তো আমি যে পেজটা ডিলিট করব সেটা হচ্ছে আমার এই পেজটা আমি ডিলিট করে দেবো। তো আমি হচ্ছে এখন ফেসবুক পেজে আসছি। আর আপনারা অবশ্যই আপনি যে ফেসবুক পেজটা ডিলিট করবেন সেই পেজে কিন্তু আপনাদেরকে আসতে হবে। তারপর প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেটিংস আইকন এখানে ক্লিক করে দেবেন, মানে সেটিংসে চলে আসবেন। ওকে, তারপর এখান থেকে হচ্ছে স্ক্রল ডাউন করে আপনারা এইভাবে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পারবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা উপর দিকে দেখতে পারবেন ডিঅ্যাক্টিভ পেজ। ডিঅ্যাক্টিভ পেজ হচ্ছে আপনি আপনার ফেসবুক পেজটিকে ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। ডিঅ্যাক্টিভ হচ্ছে ভ্যানিশ থাকবে, মানে আপনার ফেসবুক পেজ কেউই খুঁজে পাবে না, সকলে ভাববে যে আপনার ফেসবুক পেজটি ডিলিট হয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে। যখন আপনি আপনার ফেসবুক পেজটি লগ ইন করবেন তখন অটোমেটিকলি আপনার ফেসবুক পেজটি অ্যাক্টিভ হয়ে যাবে, মানে এটা ডিঅ্যাক্টিভ করার পর। আর ডিলিট হচ্ছে, এখান থেকে আমি ডিলিটটা সিলেক্ট করলাম। ডিলিট হচ্ছে আপনি যখন ডিলিট করে দেবেন তখন হচ্ছে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, আর কখনো আপনার ফেসবুক পেজটি ফিরিয়ে আনতে পারবেন না। ঠিক আছে, তো আমি হচ্ছে ডিলিট করবো, এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। ওকে, তারপর এখান থেকে হচ্ছে আপনি কি কারণে ডিলিট করতে চাচ্ছেন সেই কারণটা আপনি চাইলে এখানে দিয়ে দিতে পারেন। যদি নাও দিতে চান কোনো সমস্যা নেই, এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো তারপর হচ্ছে এখান থেকে আপনি যদি চান আপনার কোনো একটা ইনফরমেশন ডাউনলোড করবেন, তাহলে এখান থেকে ডাউনলোড ইনফরমেশনে ক্লিক করলে, মানে ডাউনলোড ইনফোতে ক্লিক করলে আপনার সকল ডাটা কিন্তু আপনি আপনার যে ফাইল ম্যানেজার আছে সেখানে ডাউনলোড করে নিয়ে যেতে পারবেন। ওকে, আমি হচ্ছে এখন ফেসবুক পেজটি ডিলিট করব, এখান থেকে কন্টিনিউ এখানে সিম্পলি আমরা ক্লিক করে দিব। ওকে, তারপর আমাদের যে মেইন ফেসবুক অ্যাকাউন্ট আছে, যে অ্যাকাউন্ট দিয়ে আমরা ফেসবুক পেজ ক্রিয়েট করেছি সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে জাস্ট কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর আবার হচ্ছে তারা জানতে চাচ্ছে যে আপনি ফেসবুক পেজটি ডিলিট করতে চাচ্ছেন কিনা। আমি অবশ্যই ডিলিট করবো, এখান থেকে ডিলিট পেজ এখানে ক্লিক করে দেব। ওকে, তারপর হচ্ছে এভাবে একটু লোড নেবে, তারপর হচ্ছে অটোমেটিকলি আপনার ফেসবুক পেজটি ডিলিট হয়ে যাবে। তারপর আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু অটোমেটিকলি সুইচ করবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুক পেজটি ডিলিট করবেন। তবে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। আর যদি আপনার বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে চান তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে দিন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।